ও বাজার করছে বুঝছেন হ্যাঁ বাজার করছে পলাশি থেকে এখন মানি কি ছড়ে নিয়ে গেছে না হারাই গেছে বুঝতেছেন না বুঝছেন এখন বাসা যাবে মোহাম্মদপুর এখন যাওয়ার জন্য কোনো ব্যবস্থা হয়ে দিছে না মোহাম্মদপুর কোন জায়গায় যাবে এই যে বেড়ি পাতে আয় না না আপনি নামাই দিন টাকা লাগবে না ওদের আরে না আপনি নিজে তো অসহায় ওরে কি এই যে আমার নিজের গাড়ি না আল্লাহর রহমতে আমি ভালো আছি হ্যাঁ আমি অনেক ভালো আছি এই অবস্থায় আপনি ভালো আছেন বলেন হ্যাঁ

বাড়া সড়াকে আমাদকে নিদ্রা আসে এই অবস্থা আমরা চিন্তায় গেলাম যে কোন একদম ভাইকে যদি সাহায্য করতে পারি না নিজের কাছে শান্তি লাগবে এইজন্য না আমি হ্যাঁ তো বদলক আচ্ছা কারণ হ্যাঁ বিপদে পপ আছে আর কেনাপে গরিব হল নিতেন না 100 গান নিতাম তাহলে আর কি নিতাম কিন্তু কথা আছে হুম কথা হলো কি যে এই বিপদের কথাটা হ্যাঁ কইছে দেখা আমি বুঝছি হুম আমজিতে হ্যাঁ না কইতে তাহলে তার বুঝতেন না

আপনি তো সত্যি উপকার করছেন আর কি তাহলে আপনি তো সত্যি আমাদের সত্যি না হলে আপনারা সত্যি না মও সত্যি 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 দিলাম আমরা মিথ্যে bitte কেন দেয় এগুলো আপনি নিবেন আর এই 500 টাকা পার ধর এই 500 টাকা দিয়ে আজকে বাসা চলে যাবেন আর কথা নাই আজকে গানে চালাবেন না হ্যাঁ কি দেখেন ধর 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 এটা দিয়ে বাসা চলে যান আজকে আর ভাড়া মারা লাগবে না রেস্ট করুন হ্যাঁ

যাতে আপনি ভালো করে আপনারা অনেক ভালো বসে থাকতে পারেন আপনারা অনেক ভালো লোক আর যদি আপনি বাজার দেন বলেন দুই